বান্ধবীর এত এত শপিং দেখে আমারও মনে চাইলো একটু শপিং করি।
দেরি
না করে অনলাইনে ড্রেস অর্ডার করে দিলাম। ব্রাহ্মণবাড়িয়াতে যে এত দ্রুত পার্সেল ডেলিভারি আসতে পারে আমি ভাবতেও পারি নাই।
না ভেবে
অর্ডার করে দিয়েছি আর হাতে আমার টাকাও ছিল না। এদিকে সকালে ঘুম থেকে উঠছি পর থেকেই ডেলিভারি ম্যান ফোন দিতেছে, বুঝতেছি না কই থেকে টাকা ম্যানেজ করব।
এদিকে আমি তারপর
কোনো উপায় না পেয়ে এথিনার কাছ থেকে টাকা নিয়ে পার্সেল রিসিভ করেছি। এখন আমি আপনাদেরকে খুলে দেখাই যে আমি কি অর্ডার করেছি।
আমি একদম
একদমই নর্মাল তিনটা আনস্টিচ 3 পিস অর্ডার করেছিলাম।
এই
এই সব ড্রেসগুলো আমার কাছে মনে হয় সব জায়গাতেই পরা যায়, বাসায় পরা যায়, কোথাও গেলেও পরা যায়। তার জন্য হচ্ছে আমি এই ধরনের ড্রেসগুলো অর্ডার দিয়েছি। কিন্তু বর্তমানে আমি যে টেলর থেকে ড্রেস বানাই উনি যেই পরিমাণ চার্জ রাখে আমি বুঝতেছি না যে আমি কিভাবে বানাবো। এই ড্রেসটা আমার সবচেয়ে বেশি পছন্দ হয়েছিল। ওড়নাটা ছিল শিফনের, কিন্তু এটার সাথে আবার সুতি ওড়নাও আছে, বাট আমার কাছে মনে হয় শিফনের ওড়না থেকে সুতি ওড়নাগুলাই বেশি ভালো, কারণ শিফনের ওড়নাগুলা কেমন জানি একটু থাকে, মানে কুচকায় যায় কুচকায় যায় এমন আর কি।
আর এই দুইটা
ড্রেসও ছিল এখান থেকে আমার লেমন কালার যে ড্রেসটা, এটা আমার অনেক বেশি পছন্দ হয়েছে।
রিসিভ করার
পরে না খোলা পর্যন্ত শান্তি লাগে না, তো খুলে আমরা সবাই মিলে ড্রেসগুলো দেখতেছিলাম। তারপর আমি আর এথিনা বের হয়েছি, কারণ কুয়াশার আরও অনেক কেনাকাটা বাকি আছে, এগুলো শেষ করতে হবে। কুয়াশা আসার আগে আগে সবকিছু রেডি করে রাখতে হবে।
আমাদের
ব্রাহ্মণবাড়িয়ার নিউ মার্কেটের এই দোকান থেকে আমরা সবসময় পেটিকোটের কাপড় কিনি, একদম সবসময়, মানে অনেক বছর যাবত আমরা কিনতেছি, প্রায় 7-8 বছর।
আর এই
বড়ই ভর্তাটা আর মিক্সড ভর্তাটা আমার যেই পরিমাণ ভালো লাগে, আমরা যখনই দেখি এই ভর্তাটা কিনে খাই আমার কাছে অনেক ভালো লাগে। তারপর আমরা অবকাশে এখানে গিয়েছিলাম, অবকাশের এখান থেকে কিনে একটাই নিয়েছিলাম, একটা নিয়ে দুজনে খাইছি।
সারাদিন
ঘুরে টুরে বাসায় আসলাম। আর এথিনাও আজকে অনেক কেনাকাটা করেছে। এথিনা নতুন নতুন বেকিং শিখতেছে নিজে নিজে, ও কিন্তু কোনো কোর্স করে না, ইউটিউব দেখেই শিখতেছে।
বেকিং
এর জন্য ও প্রায় 10-15 হাজার টাকা অলরেডি খরচ করে ফেলেছে। আর এগুলো নাকি কেনার বাকি ছিল বড় বড় মোল্ড। ও ফার্স্টে একটু ছোট সাইজের মোল্ডগুলো কিনছিল, এখন ও একটু বড় সাইজের মোল্ডগুলো কিনেছে।
প্রায়
তারপর শুনে আমার মাথা গরম হয়ে গেছে যে অল্প কয়টা জিনিসেরই যে পরিমাণ দাম, আমি জানি না আমাদের ব্রাহ্মণবাড়িয়াতে মনে হয় এরকম বেকিংয়ের জিনিসপত্র এত দাম। এর জন্যই তো যারা কেক সেল করে তাদের কেকের প্রাইস এত বেশি থাকে, কারণ এইসবের অনেক অনেক দাম। আমি চলে যাবো, আমার এত খারাপ লাগতেছে, সবার সাথে এত ভালো সময় কাটাইছি। ব্রাহ্মণবাড়িয়া আসলে আমার অনেক ভালো সময় কাটে।
আমি
আবার ঢাকায় চলে যাবো, আবার একা হয়ে যাব। অবশ্য আমার একা থাকতেও ততটা খারাপ লাগে না, ভালোই লাগে। বান্ধবীর এত এত শপিং দেখে আমারও মনে চাইলো একটু শপিং করি।
দেরি
না করে অনলাইনে ড্রেস অর্ডার করে দিলাম। ব্রাহ্মণবাড়িয়াতে যে এত দ্রুত পার্সেল ডেলিভারি আসতে পারে আমি ভাবতেও পারি নাই।
না ভেবে
অর্ডার করে দিয়েছি আর হাতে আমার টাকাও ছিল না। এদিকে সকালে ঘুম থেকে উঠছি পর থেকেই ডেলিভারি ম্যান ফোন দিতেছে, বুঝতেছি না কই থেকে টাকা ম্যানেজ করব।
এদিকে আমি তারপর
কোনো উপায় না পেয়ে এথিনার কাছ থেকে টাকা নিয়ে পার্সেল রিসিভ করেছি। এখন আমি আপনাদেরকে খুলে দেখাই যে আমি কি অর্ডার করেছি।
আমি একদম
একদমই নর্মাল তিনটা আনস্টিচ 3 পিস অর্ডার করেছিলাম।
এই
এই সব ড্রেসগুলো আমার কাছে মনে হয় সব জায়গাতেই পরা যায়, বাসায় পরা যায়, কোথাও গেলেও পরা যায়। তার জন্য হচ্ছে আমি এই ধরনের ড্রেসগুলো অর্ডার দিয়েছি। কিন্তু বর্তমানে আমি যে টেলর থেকে ড্রেস বানাই উনি যেই পরিমাণ চার্জ রাখে আমি বুঝতেছি না যে আমি কিভাবে বানাবো। এই ড্রেসটা আমার সবচেয়ে বেশি পছন্দ হয়েছিল। ওড়নাটা ছিল শিফনের, কিন্তু এটার সাথে আবার সুতি ওড়নাও আছে, বাট আমার কাছে মনে হয় শিফনের ওড়না থেকে সুতি ওড়নাগুলাই বেশি ভালো, কারণ শিফনের ওড়নাগুলা কেমন জানি একটু থাকে, মানে কুচকায় যায় কুচকায় যায় এমন আর কি।
আর এই দুইটা
ড্রেসও ছিল এখান থেকে আমার লেমন কালার যে ড্রেসটা, এটা আমার অনেক বেশি পছন্দ হয়েছে।
রিসিভ করার
পরে না খোলা পর্যন্ত শান্তি লাগে না, তো খুলে আমরা সবাই মিলে ড্রেসগুলো দেখতেছিলাম। তারপর আমি আর এথিনা বের হয়েছি, কারণ কুয়াশার আরও অনেক কেনাকাটা বাকি আছে, এগুলো শেষ করতে হবে। কুয়াশা আসার আগে আগে সবকিছু রেডি করে রাখতে হবে।
আমাদের
ব্রাহ্মণবাড়িয়ার নিউ মার্কেটের এই দোকান থেকে আমরা সবসময় পেটিকোটের কাপড় কিনি, একদম সবসময়, মানে অনেক বছর যাবত আমরা কিনতেছি, প্রায় 7-8 বছর।
আর এই
এই বড়ই ভর্তাটা আর মিক্সড ভর্তাটা আমার যে পরিমাণ ভালো লাগে, আমরা যখনই দেখি এই ভর্তাটা কিনে খাই, আমার কাছে অনেক ভালো লাগে। তারপর আমরা অবকাশে এখানে গিয়েছিলাম, অবকাশের এখান থেকে কিনে একটাই নিয়েছিলাম, একটা নিয়ে দুজনে খাইছি।
সারাদিন
ঘুরে টুরে বাসায় আসলাম। আর এথিনাও আজকে অনেক কেনাকাটা করেছে। এথিনা নতুন নতুন বেকিং শিখতেছে নিজে নিজে, ও কিন্তু কোনো কোর্স করে না, ইউটিউব দেখেই শিখতেছে।
বেকিং
এর জন্য ও প্রায় 10-15 হাজার টাকা অলরেডি খরচ করে ফেলেছে। আর এগুলো নাকি কেনার বাকি ছিল, বড় বড় মোল্ড। ও ফার্স্টে একটু ছোট সাইজের মোল্ডগুলো কিনছিল, এখন ও একটু বড় সাইজের মোল্ডগুলো কিনেছে।
প্রাইস।
শুনে আমার মাথা গরম হয়ে গেছে যে অল্প কয়টা জিনিসেরই যে পরিমাণ দাম, আমি জানি না আমাদের ব্রাহ্মণবাড়িয়াতে মনে হয় এরকম বেকিং এর জিনিসপত্র এত দাম। এর জন্যই তো যারা কেক সেল করে তাদের কেকের প্রাইস এত বেশি থাকে, কারণ এইসবের অনেক অনেক দাম। আমি চলে যাবো, আমার এত খারাপ লাগতেছে, সবার সাথে এত ভালো সময় কাটাইছি। ব্রাহ্মণবাড়িয়া আসলে আমার অনেক ভালো সময় কাটে।
আমি
আবার ঢাকায় চলে যাবো, আবার একা হয়ে যাব। অবশ্য আমার একা থাকতেও ততটা খারাপ লাগে না, ভালোই লাগে।